Hey guys, good morning. E T C Mithun চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি এখান থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আমি মিঠুন, অল্প স্বল্প ভালো আছি, খুব একটা খারাপও না, খুব একটা ভালোও না। তো অনেকদিন পর তোমাদের জন্য একটা ভিডিও প্রেজেন্ট করছি। আর আজকের যে সকালটা রয়েছে, আকাশ একদম মেঘলা রয়েছে, একদম মেঘলা এবং বৃষ্টি মনে হচ্ছে কিছুক্ষণ পরেই পড়বে। আর এটা হয়েছে বর্ষাকাল, তোমরা সবাই জানো। আর কয়েকদিন আগে প্রচণ্ড গরম ছিল, যেটা মানে সহ্য করার বাইরে ছিল। তো এখন ভগবান একটু ঠান্ডা দিয়েছে, বেশ সবাই মজা নিচ্ছে এখন, বৃষ্টি বৃষ্টি হবে আর বর্ষাকালটা তো চলেই আসছে। সো তোমাদের জন্য আমি একটা জিনিস দেখাতে যাচ্ছি। গাইস, তোমরা যারা যারা আমার ভিডিও এর আগে দেখেছো বা দেখো, তারা অবশ্যই জানো যে আমি একটু কৃষিকাজের সঙ্গে যুক্ত আছি। তো আমাদের বাড়িতে বর্ষার টাইমে একটু ফসল টসল করা হয়, যেগুলো শশা, ঝিঙ্গে, করলা এগুলো লাগানো হয়। তো এবারও সেরকম লাগানো হয়েছে, তো তোমাদেরকে একবার দেখাবো। আর তোমরা আশা করি পেছনটা দেখতে পাচ্ছ, এই পেছন দিকটা দেখো, অলরেডি এটা শশার শশার ক্ষেত, শশা লাগানো হয়ে গেছে আর শশা ধরেও গেছে। এই দেখো, তোমাদের তোমাদেরকে আবার ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাই যে কীরকম শশা ধরেছে, ঠিক আছে? দেখো, এই যে দেখো শশা ধরেছে, প্রতিটা গাছের মধ্যেই শশা আছে। তো একটু ভেতর দিকে যেতে হবে। এই যে দেখো, এখানটা তো শশা ধরেছে, এগুলো এখন বিক্রি করার টাইম হয়ে গেছে। এই জানলাটা না, এই মানে এই যে যে জিনিসটা, এই পদ্ধতিটা আমাদের এবার নতুন করা হয়েছে। এখানটা আগে টমেটো লাগানো ছিল, তো টমেটোর এই জায়গাটাকে আমরা ভাঙিনি, ভাঙলে পরে বা নতুন করে দিতে গেলেই আরও খরচা হয়ে যাবে, এর জন্য এসব কিছু করা হয়নি। যেরকমটা ছিল সেরকম জানলার মধ্যেই আমাদের নতুন করে আবার গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। তো এতে কি হয়েছে, কস্টিংটা অনেক কম হয়েছে, মানে লেবার লেবারের যে খরচ, সেই খরচ ফরচ একদম কম হয়েছে। শুধুমাত্র গাছ লাগিয়ে দিয়েছি তাতেই হয়ে গেছে, ঠিক আছে? তো চলো তোমাদের এবার সামনের দিকে গিয়ে দেখাই আমি। মানে বলতে গেলে এখানে ইনভেস্টমেন্টই হয়নি এবার, কেননা টমেটো লাগানোর পরে যে বাঁশখুঁটি যেগুলো ছিল সব ওখানেই আছে, ওখানটাতেই আছে। আমরা শুধুমাত্র গাছ লাগিয়ে দিয়েছি, তো যা আসবে সেটাতেই লাভ, লসের কিছু নেই। সামনের দিকে আরেকটা জমি আছে, আরও দুটো আছে, তো ওখানটা চলো তোমাদেরকে একটু নিয়ে দেখাচ্ছি। ওই জায়গাটা ভালো হয়েছে বুঝছো, এটা এটা যেরকম ছোট করে লাগানো হয়েছে, ওটা উঁচু করে লাগানো হয়েছে। কেননা উঁচু করে না লাগালে কি হবে, ছিঁড়তে সমস্যা হবে। আর এটা যেহেতু আমরা পাশ দিয়ে হেঁটে হেঁটে করতে পারবো, তার জন্য এটাকে ছোট করেই লাগানো হয়েছে, ঠিক আছে? তো চলো একবার দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, কার জায়গাতে কেমন শশা চাষ হয় বা সবজি চাষ হয় অবশ্যই জানাবা। আর শশা খেতে কে ভালোবাসো অবশ্যই জানিও, পার্সেল করে বাড়িতে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমি আমার নতুন আরেকটা যে জানলা আছে এখানে চলে আসছি। এই দেখো শশা ধরেছে, কি সুন্দর শশা ধরেছে। আমার অ্যাকচুয়ালি না এইসব জিনিস দেখতেই ভালো লাগে, যখন নিজের হাতে লাগানো কিছু গাছ থেকে কোনো ফল হয় না, সেটার একটা মানে একটা মুভমেন্টই আলাদা ওটা। আশা করি বুঝতে পারো, যারা এইসবের মধ্যে যুক্ত আছো তারা জানো কেমন লাগে, বেশ মজা লাগে বুঝছো। তো এগুলোর ভিতরে এগুলোর ভিতরে পরিশ্রমও আছে, এগুলোকে এই সকাল বিকাল করে এই যেরকম করে ঠিক করে দিতে হয়, না দিলে পড়ে যাবে। তারপরে কীটনাশক তো স্প্রে করতেই হয়, প্রচণ্ড এখন পোকার উপদ্রব, যাই চাষ করো না কেন কীটনাশক ছাড়া কিচ্ছু হবে না। আর আমরা সবাই জানি কীটনাশকটা স্প্রে করা ঠিক না, কিন্তু না করলে পরে ফসলও হবে না, বুঝতে পারলে? কিছু করার নেই, কীটনাশক স্প্রে করতেই হবে। এ দেখো এখানটায় ধরেছে, কি সুন্দর শশা ধরেছে। দেখো বন্ধুরা, এখানটায় ঝোপা ঝোপা শশা ধরে গেছে। এগুলো বাজারে এখন নেওয়াই যাবে। আমি তো একদিন নিয়েছিলাম সুপার মার্কেটে, তো সম্ভবত কাল পরশু আরেকবার যেতে হবে। আর এই শশাটা এমন একটা সবজি যে তুমি মানে আজকে দেখবে যে ছোট ছোট আছে, মানে বিকেলবেলা দেখবে ছোট ছোট আছে, কালকে সকাল হতে হতেই এত বড় বড় হয়ে যায়, মানে যে সাইজে বিক্রি করা যাবে সেই সাইজ থেকে বড় হয়ে যায়। তো এর জন্য তো এর জন্য এই শশাটাকে ডেইলি বাজারে নিতে হয়। আর আমার ডেইলি না বাজারে যেতে ইচ্ছা করে না, এই সকালবেলা ঘুমের থেকে তাড়াতাড়ি ওঠো রে, উঠে তাড়াতাড়ি ওখানটায় যাও মার্কেটে নিয়ে, ভালো লাগে না। কিন্তু কথা তারপরেও কিছু করার নেই, সকাল সকাল গিয়ে যদি কিছু টাকা ইনকাম করা যায় না, সারা দিনটা ভালো যায়, বুঝছো? যখনই কিছু পকেটে টাকা টাকা ঢুকবে বেশ মজা লাগবে যে সকাল হতে না হতে কিছু টাকা ইনকাম হয়ে গেছে, তাই না বন্ধুরা? আর এই জিনিসটা করা এর জন্যই, এর জন্যই এই সবজি চাষটা করা, যে আর যাই হোক চলো দিনের শুরুতেই কিছু ইনকাম করা গেল। ও পাশটাতে ঝিঙ্গা লাগানো হয়েছিল। ভগবানের কাছে প্রার্থনা ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার এই সবজি চাষে যেন আমি লস না হই, আমি যেন প্রফিটে থাকি। আর যারা যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করছো বা এখন নতুন নতুন কাজ করার চেষ্টা করছো আমার মতন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফলো করবে তারা অবশ্যই ফলো ব্যাক পাবে, আমার তরফ থেকে পুরো সাপোর্ট পাবে। তোমাদের প্রতিটা ভিডিওতে আমি লাইক কমেন্ট শেয়ার করব, ঠিক আছে? আর আর যারা ইউটিউব ইউটিউব ভিডিও করছো তাদের জন্য বলে রাখছি, তাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে দেবো। আমার তরফ থেকে যতটা হয় আমি তোমাদেরকে সাপোর্ট করবো বন্ধুরা। তো তার জন্য আমার পাশেও তোমাদেরকে থাকতে হবে, আমিও তোমাদের পাশে থাকবো। সো এটা সবাই জানো যে ফেসবুকে বা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে একা কাজ করে কিছু করা যাবে না, সবাইকে সবার সঙ্গে থেকে কাজ করতে হবে, তাহলেই কিছু করা যাবে, ঠিক আছে? তো সবার কাছে এটাই রিকোয়েস্ট, সবাই আমার পাশে থাকো, আমি তোমাদের সকলের পাশে থাকবো। আর সবাই ছোটো ছোটো ভিডিও, বড় বড় ভিডিও, যেরকম যেটা পারো ভিডিও ছাড়তে থাকো, বুঝতে পারলে? আর একদিনে কোনো কিছুই হবে না, সেটা সবাই জানো, তুমিও জানো, আমিও জানি। বাট যেটাই করো না কেন ফেসবুকে ইউটিউবে ভিডিও ছাড়তে থাকো, দেখবে একদিন না একদিন অবশ্যই তুমি কিছু না কিছু করতে পারবে, ঠিক আছে? শুধু মাথায় রাখতে হবে আমি ভিডিওটা পয়সার জন্য এখন করছি না, আমি শুধুমাত্র এটা এন্টারটেনের জন্য করছি, সবার সঙ্গে টাচে থাকার জন্য করছি, বুঝতে পারলে? তো এরকম চিন্তা ভাবনা থাকলে অবশ্যই একদিন কিছু করতে পারবে। আর যদি টেন্ডেন্সি প্রথমেই থাকে যে আমি টাকা কামাই করব, আমি একদম একদিনে পপুলার হয়ে যাবো, তাহলে কোনো কিছু করা যাবে না বন্ধুরা, ঠিক আছে? তো চলো, আমার ক্ষেতটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে আমার কমেন্ট সেকশানে। আর তোমাদের উৎসাহতেই আমার ভালো লাগবে নেক্সট ভিডিও করার। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে, ঠিক আছে? সো thank you আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে। সো চলো কালকে নেক্সট আরেকটা ফ্যামিলি ব্লগে দেখা হচ্ছে। টাটা।